তাআলা যেন কিয়ামত পর্যন্ত এটা জারি রাখেন। আল্লাহ, আমি অন্তর থেকে দোয়া করছি। মানে ওকে আমি দেখিই নাই, আপন আমাদের দাদারা সব একসাথে, আমার দাদা যারা, দাদার বেশ কয়েক ভাই ছিল, কয় ভাই ছিল মনে আছে? নয়টা, ভালো রাখ। তো দাদার ছেলেরা মানে আমাদের বাচ্চা ছাড়া সব এক জায়গায় ছিল, চরে, আলাতুলির চরে। তো ওই দাদারই মানে এই বংশটা সবাই, একটু আগে আমাদের ডক্টর ওবায়দুল্লাহ বলল যে সব মৌলভীপাড়া মানে পরিচিত ছিল, আর গোটা এলাকাটা ছিল জামাত ইসলামী, অন্য কোথাও ভোট দিত না, সব জামাত ইসলামী দিত। তো আলহামদুলিল্লাহ নামাজ না পড়লে ওকে কান ধরে উঠাইতো আর বসাইতো, উঠাইতো আর বসাইতো। যাওয়ার পরে বলতো যে আর আমার নামাজ ছুটবে না, তখন ছেড়ে দাও, তার নামাজ ছেড়ে দাও। দেখা গেছে কান ধরে ওঠা বসা করে নামাজ পড়ে আবার নামাজ ছেড়েছে। তো ওকে বলতো যে থুতু ফেল, এরপরে চাট, মানে এত শাস্তি দিত, নামাজ ছাড়া কেউ থাকতে পারতো না গ্রামে। আলহামদুলিল্লাহ এরকম একটা সুন্দর গ্রাম ছিল। অনেকে মারা গেছেন, আমাদের দাদা সহ, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুন। তো সেই বংশ থেকে আমাদের ভাতিজা, তোমার নামও তো ভালো করে শুনলাম না, ভালো করে নাম বলো তোমার। আমি মানে দেখছি ছোটবেলায়, মানে খুবই নিরীহ পরিবারের, একেবারে গরিব পরিবার থেকে বলা যায়। আমরা আমরা কিন্তু কোনো ধনী মানুষ ছিলাম না, সব হাল চাষ করে গ্রামের। তোমার দাদা বোধহয় দুধ টুধ বিক্রি করতো, মনে আছে? হ্যাঁ, তুমি দেখো না, যাই হোক। তো এরকম ছেলে যে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন দিনের জন্য, কোরআনের জন্য, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমি আবারও তার সুস্বাস্থ্যের জন্য, তার এলমের জন্য, তার যোগ্যতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আমরা তো চলে যাব, কয়েকদিন পরেই চলে যাব। আমার সৌভাগ্য যে এমন একটা প্রতিষ্ঠান উদ্বোধন করার অনুষ্ঠান থাকতে পেরেছি, আমাকে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এটা কবুল করেন এবং এর বিনিময়ের জন্য আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যেন দয়া করে আমাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ তাআলা।